হাতে এসেছে, কিছুই দিতে পারেনি, তার জন্য অবহেলা পায় সবার কাছে।
হ্যাঁ, এই জন্য ও যৌতুক চায় স্বামীকে,
স্বামী হয়েছে ইমরান, কিন্তু ইমরানে যৌতুক চায় না, ওর ফ্যামিলির সবাই চায়।
ওই জন্য না, মানে চাচ্ছে সংসারটা ভেঙে যাক।
হ, কিন্তু আমি থাকতে সংসার ভাঙতে দিব না কখনোই।
ও গণেশ ভাই তো তুই অনেক ভালো গো।
হুম
আচ্ছা আচ্ছা, তারই মানে চাচ্ছে সংসারটা ভেঙে দিতে, তাই তো? আচ্ছা, আমার না আইয়া এর লগে একটা ভালো জিন আছে নাকি গণেশ ভাই, mumin jinn?
হুম।
আসসালামু আলাইকুম, ওকে একটু স্মরণ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের বাড়ি কই? অরিজিনাল বাড়ি চাঁদপুর, থাকেন শরীয়তপুর।
হুম।
হ্যালো ভিউয়ার্স, আমি এখন যে ভিডিওটা শুরু করছি, এদের বাড়ি হলো চাঁদপুর, এরা থাকে শরীয়তপুর, অর্থাৎ বিবাহ হয়েছে শরীয়তপুরে। তো যাও হোক, ভিডিওটা আপনাদের শুরু লগ্নি থেকে জানাবো। এই মেয়েটার যেখানে বিবাহ হয়েছে ওখানে পারিবারিকভাবে সে তরসানিঙে আছে, অর্থাৎ তার সংসারটা যেন না টেকে এই জন্য তাকে black magic করা হয়েছে, জিন চালানি করা হয়েছে। বর্তমানে যে শরীরে জিনটা ছিল ওনার নাম হলো গণেশ। তবে এই মেয়েটার সাথে আরেকটা মুমিন জিনের কালেকশন আছে, ওই জিনটার নাম জানি না, এখন আসছে, দেখি কথা বলি। আসসালামু আলাইকুম, আপনার নাম?
আমার নাম,
হ্যাঁ, কথা বলেন না, কথা বলেন না। হ্যাঁ,
আমার নামটা আমি বলতে পারবো না।
কি নিষেধ? আপনি mumin jinn, মুসলমান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, গণেশ ভাইয়ের সাথে আপনার কি পরিচয় আছে?
পরিচয় আমার হয়েছে যেদিন ওর শরীরে প্রবেশ করছিল,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ফ্যানটা বন্ধ করেন তো।
কিন্তু ওর মুখে না অনেক দুর্গন্ধ করছে, ওই সহ্য করতে পারছে না।
ও কার মুখের? গণেশের?
সুমির।
সৌমির। ও আচ্ছা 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 আচ্ছা, যাও এদিকে একটু ঘুরে দেখো সবারই। আচ্ছা যাও, এখন আমরা কি করতে পারি ভাইয়া?
এখন আপনারা এটাই করবেন যে যত খারাপ জিনগুলো আছে না সব তাড়িয়ে দেন, দিয়ে ওকে একটা ভালো, যেটা ও শিশু ছোটকাল থেকে দশ বারো বছর বয়স থেকে যেটা লক ধরছে ওটাকে রেখে আর সবগুলো ছেড়ে দেন।
হ্যাঁ, হুম, ও আচ্ছা আচ্ছা
কারণ উনি আমি আসবো না এখানে, ওর শরীরে প্রবেশ করবো না, কিন্তু ওর বিপদ কাটানোর জন্য আমাকে ওর পাশাপাশি থাকতে হবে।
হবে। ও আচ্ছা আচ্ছা,
ওর যে বাসাটা আছে এই বাসাটার ভিতরে অনেকগুলো তাবিজ করেছে মানুষ, নিজের আত্মীয় স্বজনও করছে, পাশাপাশি মানুষও করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারণ ওর ক্ষতি সবাই চায়, কিন্তু ও কারো ক্ষতি চায় না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ও সবাইকে ভালোবাসে মন থেকে, কিন্তু ওকে কেউ ভালোবাসে না মন থেকে, শুধু অভিনয় করে যায়, নাটকবাজ সব।
ও আচ্ছা আচ্ছা। এই মেয়েটা সবারই ভালোবাসে, মেয়ের পরিবারের, কিন্তু মেয়েকে কেউ ভালোবাসে না, তার শ্বশুরবাড়ির
না, ও চিৎকার করে করে শুধু কান্না করে। আমি কি, স্বামী ভালোবাসে ক্ষণিকের জন্য, আবার ভুলে যায়।
স্বামী তো তারা ভালোবাসে।
এখন এটা আপনার হাতে, সবকিছু সমাধানের মালিক তো একজন আল্লাহ, উসিলা তো আপনি, তাই না?
আচ্ছা আচ্ছা, একজন আল্লাহ, জি হ্যাঁ
এখন ওর সংসারটা টিকে রাখবেন, ওর স্বামী যেন ওকে মন প্রাণ দিয়ে যেন ভালোবাসে, আর ওর ফ্যামিলির কারো হাতের জিনিস আর সুমি খাইতে পারবে না, কারণ সবাই ওর শত্রু, আপন নয় কেউ, শুধু ভাইটা আপন।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, আল্লাহ যেন ওনাদের স্বামী স্ত্রীর মাঝখানে আল্লাহ ভালোবাসা পয়দা করে দেন, আর যারা জিন চালান করছে আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দিয়ে দেন।
হেদায়ত দান করুক। হ হ
এটি আমরা করতে পারি নাকি বদদোয়া দরকার নাই, আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দিয়ে দেয়। আর আপনি যেহেতু mumin jinn হিসেবে ওনার কাছে আছেন, অবশ্যই আপনি তাকে দেখে শুনে রাখবেন, আল্লাহ হেফাজত করবে। আর হলো আপনার কি জানি বলে যে গণেশ ভাই, উনি যদিও হিন্দু হয়, উনিও ভালো ভালো কামনা করে।
হুম
উনি বলছেন যে আমাদেরকে যদি চালান করছে আমরা মেয়েটাকে ভালো হিসাবে দেখে রাখি, তার যেন কোনো ক্ষতি না করতে পারে। সেও বলছে যে হুজুর আপনি করার মালিক একজন, আপনি এই জিনিসটা করে দিবেন। তো যাক, আপনিও এটা চাচ্ছেন, উনিও চাচ্ছে, ঠিক আছে না?
হুম
ইনশাল্লাহ আশা করি আল্লাহ দিলে মেয়েটা সুস্থ হবে ইনশাল্লাহ। কি বলেন, হবে না ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ, কিন্তু দুজনকেই রাখতে হবে, গণেশ আর আমি থাকতেই হবে।
আচ্ছা আচ্ছা,
আর এর ভিতরে যত জিন ঢুকেছে সব কেটে দেন, সব না কেটে দিলে ওর সমস্যা হয়।
সব কেটে দিব, একেবারে আমি ফুল কেটে দিব, শুধু আপনাদের দুজনের নাম রেখে। তো আপনার নাম তো বললে ভালো হইতো, তাহলে তো আমি নামটা দুই
আমি তো বলতে পারবো না, এতটুকু জেনে রাখেন, আমি কিন্তু মালয়েশিয়া থাকি, ওখানেই আমার বাসা।
বাসস্থান। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আর মালয়েশিয়া থেকে আসছেন না?
জি।
ও আচ্ছা আচ্ছা, আপনার মালয়েশিয়া থাকেন। তা আমি তো এই যে আর কয়দিন পরই মালয়েশিয়া যাচ্ছি।
ইস, আপনি যদি পারতেন ওকে একটু মালয়েশিয়া নিয়ে যেতে।
আহা, ও আমি মালয়েশিয়া আপনার এখন কুয়ালালামপুর যাব, ওখানে আহ ইনশাল্লাহ। এই যে ঈদ তো হয়েছে গতকালকে, আমি আমার ভিসা হয়ে গেছে, আশা করি দুই একদিন ভিতরে আমি ইনশাল্লাহ আহ কোন দিন টিকিট কাটবো এটা ফাইনাল করে নিবো ইনশাল্লাহ, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ। হুম হুম
আচ্ছা যা হোক, তাহলে মেয়েটা সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবে, কিন্তু যে ওর ক্ষতি করবে তার ক্ষতি কিন্তু স্বয়ং আল্লাহ তাআলা করবে।
আচ্ছা, হুম, আর পারবে না ইনশাল্লাহ, আমি যেহেতু
কারণ কিসের জন্য স্বয়ং আল্লাহ তাআলা ওর ভিতরে এসেছে জানেন, ওর শাশুড়ি পর্যন্ত ওর ভিতরে ঢুকিয়া কথা বলছে, কিন্তু উনি একজন মৃত মানুষ ছিলেন।
হ্যাঁ হ্যাঁ। এই না, ওই একটা ইয়ে আছে, বৈঠক দিছে একটা।
আচ্ছা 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 ভাই একদিকে আসেন তো, আপনি কি সমস্যা আপনার বলেন,
আসসালামু আলাইকুম।
আমার উপরে কোনো সমস্যা আছে
না, এই যে শেষ শেষের দিকে।
কোনো কিছু আছে কিনা দেখেন তো, বা কোনো মানুষের ক্ষতি বা জিন জাতি দেখেন তো একটু, black magic যেটা যাওয়া কোন
কিনা একটু।
উম উম
ভালোভাবে দেখে
এখানে আসছিলেন কবে? এখানে আসছেন কবে?
হুম, কিন্তু আমার মাথাটা অনেক ঘুরতে আছে ওনাকে দেখি।
ওনাকে দেখে তার মানে সমস্যা আছে।
হুম হুম
ওকে, ধন্যবাদ।
আমার বাড়িতে একটু বাড়ির বাড়িগুলো বাড়ির সবগুলোর অসুস্থ থাকে সবসময়।
ওনার ওনাদের ওনাদের পুরা ফ্যামিলি অসুস্থ, তা আমি এমনি দেখেছি ওদের black magic আছে। এখন ওদের এটা কি শুধু ব্যক্তিগত না পুরা ফ্যামিলির বাড়িতে করছে, এই জিনিসটা জানতে চাচ্ছি।
হুম পুরা ফ্যামিলিতে।
করে রাখছে, কথা বলতে গেলে বন্ধ করে দেয়, তার মানে ঝামেলা আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওটা যাতে আপনার কষ্ট হচ্ছে, মানে আপনাদের পুরো ফ্যামিলিতে ঝামেলা আছে।
উঠে যেতে বলেন। হুম
ওটা যান, ওটা যান, ওটা যান। ওকে, ধন্যবাদ।
হুম
আচ্ছা যাক, উনি চলে গেছে, চলে গেছে, বুঝছেন? এদের ফ্যামিলিতে ভুল মারাত্মক ঝামেলা আছে। দেখছেন ভাই, ভুল ভাই দেখছেন, কথা বলতে পার দিতেছে না।
জি জি, আমি এই জন্য ঘুরতে চেঞ্জ করে দিই।
হ্যাঁ, যাক পাইছেন, আর কপালটা ভালো হয়েছে। কষ্ট দেখছেন, ফলাফল পাইছেন।
জি জি হুজুর।
কইলাম না ভাই থাকতে থাকেন হবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা যাক, যাক ভাইয়া, আল্লাহ যেন আপনাদেরকে ভালো রাখেন। আর আপনি থাকবেন, আর আপনার গণেশ ভাই থাকবে, দুইজনই। আর বাকি যা আছে আমি করে দিচ্ছি, সব লাইনটা কেটে দিচ্ছি, ঠিক আছে?
কেটে দিয়ে ওকে একটা শরীর বন্ধ তাবিজ দিবেন, ওর মেয়ের জন্য, ওর ছেলের জন্য, ওর ভাইয়ের জন্য, ওর এই বোনটার জন্য, বোনের দুই বাচ্চার জন্য, ওর বউর জন্য দিবেন, ওর শাশুড়ির জন্য, মানে সবারই গা বন্ধ তাবিজ লাগবে লাগাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ইনশাআল্লাহ আমি এখনই দিচ্ছি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহ। আমি এখন ফু দিলে আস্তে বেরিয়ে যাবেন, রোগীকে স্বাভাবিক করে দিবেন, ঠিক আছে ইনশাআল্লাহ।
হুম
আস্তে নরমাল করে ফেলিয়ে দেন, নরমাল করে বেরিয়ে যান।
হুম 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 হুম
ধরতে হবে।
কিচ্ছু করা লাগবে না, নরমালে পড়বে।
হুম হুম হুম
ধর পানিটা খান তো, বিসমিল্লাহ। হুম, ওকে, ধর।
আহ
ধরেন ধরেন।
আহ।
দূরে একটু।